তার জন্মদিনে রাষ্ট্রীয় টাকা খরচ করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তার জন্মদিন পালন করত। তার জন্মদিনে যারা উইশ করতে যায় নাই, হল থেকে তাদেরকে ধরে নিয়ে আইসা তারপরে তার জন্মদিন পালন করাইছে। বাংলাদেশের গণ অভ্যুত্থানে বিতাড়িত বাংলাদেশ থেকে খুনি হাসিনার আজকে জন্মদিন। আজকের এই জন্মদিনে বাংলাদেশের মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহির্প্রকাশ আজকে ঘটেছে। আজকে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে রিক্সাওয়ালা থেকে শুরু করে নারী থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা তাকে আজকে জুতা নিক্ষেপের মাধ্যমে তার জন্মদিন পালন করেছে। তার যে লেসপেন্সার ছিল, তার যে খুনি ছাত্রলীগ, যুবলীগ, তারাও আজকে তার এই দেশ থেকে পালিয়েছে। তার এমন কেউ রইল না যে তার জন্মদিনে তাকে উইশ করবে। সেজন্য আজকে সাধারণ জনতা তার বিরুদ্ধে জুতা নিক্ষেপের মাধ্যমে তার পনেরো বছরের ফ্যাসিস্ট জীবনের পুঞ্জীভূত ক্ষোভের আজকে বহির্প্রকাশ ঘটিয়েছে। আপনারা জানেন সে বর্তমানে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতে আছে, কিন্তু তার ষড়যন্ত্র এখনও সে চালিয়ে যাচ্ছে। সে স্বেচ্ছায় তার যেই কল রেকর্ডগুলো আছে, সে কল রেকর্ডগুলো সে স্বেচ্ছায় হচ্ছে সে প্রচার করতেছে। প্রচার করার মাধ্যমে সে বুঝাতে চাচ্ছে সে টুস করে বাংলাদেশে চলে আসবে। আরে যে বাংলাদেশে চলে আসারই মানুষ, সে আবার ভারতে ফালায় কেন? যে সে বাংলাদেশের মূলত সে আবার টুস করে চলে আসবে বলে তার যে গুন্ডা বাহিনী আছে তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করতেছে বাংলাদেশের আরেকটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য। কিন্তু ছাত্র জনতা সজাগ আছে, তাদের এখনও দুই একটা লেসপেন্সার এখনও ঘুরে বেড়াচ্ছে। যদি আবার বাংলাদেশের বুকে আরেকটি স্বৈরাচারী মনোভাব নিয়ে তারা আরেকবার যদি হচ্ছে বাংলাদেশের এই শৃঙ্খল পরিস্থিতিকে বিশৃঙ্খল করতে চায়, ছাত্র জনতা এবার তাদেরকে সমূলে উৎখাত করে দিবে। সে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ প্রতারক ছিল। আমরা মূলত বার্তাটা দিতে চাচ্ছি, সে তার জন্মদিনে বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে তার জন্মদিনে সে রাষ্ট্রীয় টাকা খরচ করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তার জন্মদিন পালন করত। এবং এমনও হয়েছে তার জন্মদিনে যারা উইশ করতে যায় নাই, হল থেকে তাদেরকে ধরে নিয়ে আইসা তারপরে তার জন্মদিন পালন করাইছে। আজকে ছাত্র জনতা জাগ্রত হয়েছে, সে পালিয়ে গেছে। পনেরো বছরের পঞ্জীবিত ক্ষোভের যে বহির্প্রকাশ, সেটা আজকে প্রমাণ করেছে যে তুমি জোর করে আমাদেরকে দিয়ে তোমার জন্মদিনে কেক কাটিয়েছ, আজকে তুমি নাই এই দেশে, আমরা তোমার জন্মদিনে তোমার ছবির উপরে আমরা জুতা নিক্ষেপ করে এর প্রতিবাদ জানিয়েছি। এর থেকে শিক্ষা গ্রহণ করবে আগামীতে যে সমস্ত রাষ্ট্রের নায়ক আসবে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, তারা এর থেকে শিক্ষা গ্রহণ করবে। আমরা বিশ্বাস করি এর থেকে যারা শিক্ষা গ্রহণ করবে না, পরবর্তীকালে যারা আসবে তারাও যদি বাংলাদেশের বুকে আবার একটি স্বৈরতন্ত্র তৈরি করতে চায়, তাদের অবস্থা আরও ভয়াবহ হবে। হাসিনা পিছনের দরজা দিয়ে পালিয়ে যাওয়ার মতো জায়গা পেয়েছে। পরবর্তীকালে যারা আসবে তারা যদি এই ধরনের কিছু করে, তারা পালিয়ে যাওয়ার জায়গা পাবে না। আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে আমরা সমর্থন করি না। বর্তমানে ইন্টেরিয়র গভর্নমেন্টে যিনি আছেন উনি সর্বজন স্বীকৃত একজন ভদ্রলোক, ভালো মানুষ। আমরা চাই সে আইনের মাধ্যমে যারা বাংলাদেশের মানুষকে, এই যে হাউন আঙ্কেলরা যারা ছিল, তারা বাংলাদেশের মানুষকে যারা অন্যায়ভাবে অবিচার করেছে, হত্যা করেছে, তাদেরকে আইনের আওতায় আনবে এবং পালিয়ে যাওয়া খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশে সে আবার ফিরিয়ে এনে বিচারের আওতায় এনে লক্ষ লক্ষ মানুষের রক্তের ঋণ শোধ করবে।